ও আমার বাবারা শোনো, দাদু আব্দুল মুত্তালিব কাবা ঘরটা যেমনই ঝুঁকে গেছে, আব্দুল মুত্তালিবের চোখে যেন পানি চলে এলো আগারে। ওগো আল্লাহর কাবা, কিসের জন্য এরকম ঝুঁকে গেছো? একটা মহিলা দৌড়াতে দৌড়াতে যেন চলে এলো আব্দুল মুত্তালিবের কাছে, এসে বলে, হুসেন, ও আব্দুল মুত্তালিব, কিসের জন্য তুমি এইরকম করে কান্না করো? কিসের জন্য তুমি এরকম মনটা খারাপ করো? বলে, ওরে মহিলা গো, আজকে হঠাৎ কিসের জন্য আমার কাবাটা ঝুঁকে গেছে? আমি এতদিন ধরে কাবাটা দেখভাল করি, আজকে কিসের জন্য আমার কাবাটা ঝুঁকে গেছে? বলে, ওগো আব্দুল মুত্তালিব, চিন্তা করো না, টেনশন করো না। বলে, কিসের জন্য আমি টেনশন চিন্তা করব না? বলে, দেখো দেখো আব্দুল মুত্তালিব, যে ছেলেকে তুমি বেশি ভালোবাসত, তোমার যে দশটা ছেলে ছিল রে আব্দুল মুত্তালিব, তোমার দশটা ছেলে ছিল, সব থেকে তোমার ছোট ছেলে ছিল খাজা আব্দুল্লাহ। সেই আব্দুল্লাহ যে ইন্তিকাল হয়েছে, যেই আব্দুল্লাহর জন্য তুমি চোখের পানি সব সময় ফেলো রে, উঠতে বসতে আব্দুল্লাহর জন্য চোখের পানি ফেলো, সেই আব্দুল্লাহর একটা ছেলে হয়েছে, মা আমেনার একটা ছেলে হয়েছে। দাদু আব্দুল মুত্তালিব খুশিতে যেন কান্না করতে লাগলেন। বাবারে, একটা কান্না দুঃখে বার হয়, একটা কান্না যেন দুঃখ খুশিতে বার হয়। খাজা আব্দুল মুত্তালিব আগারে দুই চোখের পানি যেন জমিনে ঝরতে ঝরতে যেন মা আমেনার কাছে গেলেন। মা আমেনার কাছে যে বলে, ওগো আমেনা, তোমার কি সন্তান হয়েছে রে আমেনা? মা আমেনা নিজের বেটা মুহাম্মদকে নিয়ে দুই চোখে যেন পানি টপ টপ করে পড়ে, বলে, ওগো শ্বশুর আব্বা, আজকে আবার সন্তান দুনিয়াতে আগমন হয়েছে, আজকে আবার সন্তান দুনিয়াতে এসেছে। খাজা আব্দুল মুত্তালিব বলে, তুমি কিসের জন্য কান্দো? বলে, আব্বা গো আব্বা, শ্বশুর আব্বা, যে ছেলেদের যে ছেলেরা দুনিয়াতে আসে সেই ছেলেদের বাবা একদিন পরে গালে চুমা দেয়, এক ঘন্টা পরে গালে চুমা দেয়, দুই ঘন্টা পরে বেটার গালে চুমা দেয়, কিন্তু আমি এমন স্বামী হারা, আমার ছেলের গালে চুমা তার বাবা দেবে না, আমার ছেলের গালে কেউ চুমা দেবে না, তাই জন্য আমার স্বামীর কথা মনে পড়ে গেছে।
মা আমেনার দুই চোখের পানি টপ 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 করে যেন জমিনে পড়ে। মা আমেনার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব বুঝায়, আমেনা কান্দিও না রে মা, কান্দিও না, আল্লাহ যাকে নিয়েছে নিয়ে নিয়েছে রে আমেনা, আর তুমি কান্না করো না। মা আমেনা দুই চোখের কানি খানা, দুই চোখের পানি মুছলেন। আব্বারা সোনা মানিকেরা রে, ও আমার কলিজার টুকরা বাবা শুনে যাও, রাত্রিবেলা আমার দাদু আব্দুল মুত্তালিব বলে, আমেনা আমেনা আমেনা, ও বৌমা আমেনা, আর চোখের পানি ফেলো না, দাও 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 তোমার বেটাটাকে একবার কোলে দাও, দাও দাও রে আমেনা, আমার নাতি ভাইকে তুমি একবার কোলে দাও, আমার দাদু ভাইকে একবার কোলে দাও। ওরে বাবা আপনারাই বলুন, পোতা যদি হয় আপনারা খুশি হন কি হন না? হন না বাবা? পোতা যদি হয় তো দাদু অনেক খুশি হয়, আজকে আমার পোতা হয়েছে, আজকে আমার অমুক বেটা সন্তান হয়েছে। দাদু আব্দুল মুত্তালিব নবীকে নিয়া যেন এইরকম করে দোলা দিতেছে, দোলা দেয় রে বাবা, দুই গালে দুটো চুমো দিয়ে আব্দুল মুত্তালিব বলে, আগারে পোতা, তোমার বাবা যদি থাকতো তোমার কোলে চুমা দিত, তোমার বাবা যদি থাকতো তোমাকে নিয়ে আদর করতো। ও আমার বাবা যার দুনিয়াতে বাবা নাই সে বুঝতে পারে বাবার কত কষ্ট, যার দুনিয়াতে বাবা পর্দা হয়ে গেছে সে বুঝতে পারে বাবার কত কষ্ট, যার দুনিয়াতে মা নাই সে মায়ের কত কষ্ট বুঝতে পারে, যার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে সেই ছেলেকে যে জিজ্ঞেস করো, ভাই রে তোমার বাবা দুনিয়াতে নাই, তুমি পঞ্চাশ লাখ টাকার মালিক হয়েছো, সেই ছেলেটা দুই চোখের পানি টপ টপ করে জমিনে ফেলে ফেলে কানবে, আগারে আমার টাকা কাজে লাগে না, আমি যদি আমার বাবার ভালোবেসে পেতাম, আমি যদি আমার বাবার ভালো পেতাম তাহলে আমি ধন্য হয়ে যেতাম। ওরে যুবক, তাই জন্য তোমাদের হাতটা গিয়ে দাও, তাই জন্য তোমাদের পাটা আজ্ঞা দাও, পা হাত ধরে বলবো রে যুবক, হাত পা আজ্ঞা দাও, মালদা থেকে এসে হাত পা ধরে বলবো, বাবা যদি বেঁচে থাকে বাবাকে কষ্ট দিয়ে থাকলে আজকে জালসার শেষে বাবার পা খানা যে ধরে নাও, বাবার হাত খানা ধরে নাও। ওরে যুবক, মা যদি দুনিয়াতে বেঁচে থাকে মায়ের হাত খানা ধরে নাও রে যুবক, মাকে কত কষ্ট দিয়েছো, মায়ের হাতখানা ধরে নাও। মা যখন মারা যাবে তখন তুমি বুঝতে পারবা মা কি জিনিস, বাবা যখন মারা যাবে বাবা কি জিনিস তুমি বুঝতে পারবা। মা আমেনা স্বামীর কথা মনে পড়ে গেছে, তাই জন্য কান্দে। ওগো আমার খালারা মায়েরা রে, স্বামীকে চিনতে শিখো খালাই আমার, স্বামীর পায়ের তলে তোমার জান্নাত রে খালা। স্বামী যদি তোমার উপরে নারাজ হইয়া যায় তাহলে তুমি জান্নাত পাবা না রে খালা আমার। স্বামীর পায়ের নিচে তোমার জান্নাত। ও আমার খালারা, মায়েরা, ভাবিরা রে, তোমাদের হাত মা বাবারা তোমাদের হাত পা গিয়া দাও। একটাই কথা বলবো, মাকে কোনোদিন কষ্ট দিও না, বাবাকে কোনোদিন কষ্ট দিও না। তাই জন্য কবি কত কষ্ট করে, মা কত দশ মাস দশ দিন কত কষ্ট করে তোমাকে আমাকে লালন পালন করেছে। বাবা কত নিজে ফজরের নামাজ পড়ে ময়দানে যে তোমাকে আমাকে খাইয়েছে, মা নিজে না খাইয়া তোমাকে আমাকে খাইয়েছে। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, পোরসা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি। ঠিক কিনা বাবা? বাবা ফজরের নামাজ পড়ে ময়দানে গেছে পাঁচশো টাকার জন্য, তোমাকে মাদ্রাসায় পড়ার জন্য, স্কুলে পড়ার জন্য বাবা কত কষ্ট করেছে। মা পরের বাড়িতে গিয়েছে, কিছুটা সিন্নি পেয়েছে, মা জনম দুঃখিনী নিজে খাই নাই, তোমার জন্য সিন্নিটা নিয়ে এসেছে, তোমাকে লালন পালন করে তেল মাখিয়ে বড় করলো। আজকে তুমি মাকে চিনো না, তিন টাকার স্ত্রী পাইয়া, নয় টাকার স্ত্রী পাইয়া মাকে দুই দানা ভাত দাও না। এ বেরাদার মুসলমান, মা তোমাকে আড়াই কেজির পেটে রাখলো রে, কত কষ্ট করলো। মা দুই কেজির পেটে তোমাকে রাখতে পারলো নয় মাস দশ দিন, আর সে মায়ের পেটে তুমি দুই দানা ভাত দাও না যুবক। না না যুবক, হাত পা আগিয়ে দাও, হাত পা ধরে বলি, মাকে কোনোদিন কষ্ট দিও না। তার জন্য কবি কত সুন্দর করে বলে, হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, পোরসা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি, তবু না মারা করিল ভিজল গুহে মুতে, আমার শুকনো রাখে মায়ে থাকে ভিজা জায়গাতে, আর অসুখ হলে দেখি চাইয়া ওরে মারাইছে মোর, ওরে বিছানাতে বুয়া রে, বলে আল্লাহ আমার মৃত্যু না গো, বলে আল্লাহ আমার মৃত্যু না গো, সন্তানের লইও না। জোরে সে মায়ের দিলে কেহ কষ্ট দিও না। গর্ভধরণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। জোরে বলুন। ন্যাংড়া অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ছেড়ে টান দিয়া নাই, নাই যে নিজের কোলে। আমি যদি আমার মায়ের পাগলা লেলা খেপা, আপনারা যদি পাগলা লেলা খেপা হতেন, তাও মায়ের কাছে শোনা, জোরে বলুন, মায়ের কাছে শোনা। আমার মুখ থেকে যদি লালা পড়তো, এই লালা জায়গাটায় মা চুমো দিয়ে বলতো এটা আমার সোনা মানিক। আমার পা যদি ভাঙা থাকতো, মা কোলে নিয়ে বলতো এটা আমার সোনার টুকরা, তোমার মতো পৃথিবীতে আর কেউ নাই। মা বলবে কিনা? তার জন্য কবি কত সুন্দর করে বলে, কত সুন্দর করে বলে, হাতে পায়ে তেল মাখা ন্যাংরা অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ছেড়ে টান দিয়া নেয়, নেয় যে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয় মা কভু নাহি ফেলে, হাজারো দুঃখ সহিয়া মায়ে নেয় যে নিজে পেলে। ওরে আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাতে মায়ের পায়ের তলে রে। আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাতে মায়ের চরণ তলে রে। তোরা দেখে বুখারি হাদিস খুলে, দেখে বুখারি হাদিস খুলে, করেছে নবী ঘোষণা। জোরে। नहीं छोड़ेंगे। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এগুলো গজল যদি আমাদের কালিয়াচকে পড়তাম কিনা, দু হাজার পাঁচ হাজার সাইদ ইসলাম বসে আছে পাশে, কালিয়াচক আমাদের জালসা করতে যায় বলো, টাকাতে ভর্তি করে দেয়, সুবহানাল্লাহ ভর্তি করে দেয়। তোমরা তো কিপটা দিবা না, তো সুবহানাল্লাহটা জোরে বলো না। আরে শরীফুল ইসলাম ভেবে বলে, ওরে জান্নাতে মায়ের চরণ তলে রে। তোরা দেখ কোরআন শরীফ হাদিস খুলে, দেখে বুখারী হাদিস খুলে, করেছে নবী ঘোষণা। সে মায়ের মনে কেহ কষ্ট দিও না, গর্ভধারণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না। জোরে বলুন। আরে মা দুঃখিনী অভাগেন, ওরে সন্তানের নয়ন মনি রে। জোরে। মা দুঃখিনী সন্তানের নয়নমণি, মা দুঃখিনী অভাগেন, ওরে সন্তানের নয়ন মনি রে। মায়ের চরণে মিলে, মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা। সে মায়ের মনে কেহ কষ্ট দিও না, গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। ওরে মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাসের ওরে বোনের কান্দন রে, ঘরে পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। সে মায়ের দিলে যুবক কষ্ট দিও না। আমার বিশ্ব নবী আমার যেমনই দুনিয়াতে এসেছে, দাদু আব্দুল মুত্তালিব নবী মুস্তাফাকে নিয়ে কাবা ঘরে গেলেন, কাবা ঘরটা ঘোরাফেরা করলেন, নাম রাখা হলো মোহাম্মদ, আসমানে আহম্মদ, জমিনে নাম রাখা হলো মোহাম্মদ। ও আমার বাবা টাইম বেশি নাই, তাড়াতাড়ি করে জীবনীটা বলতে যাই আমার। ও আমার বাবারা রে, ও আমার মা বোনেরা শুনে যাও, রাত্রিবেলায় আমার বিশ্ব নবী আমার মা আমেনার কোলে, মা আমেনা নিজের সন্তানকে ভালো করে যেন দোলা দিতেছে রে বাবা, ভালো করে যেন দোলা দেয়, আদর যত্ন করে। আবার মা আমেনা নিজের স্বামীর কথা মনে পড়ে যায়, আবার মা আমেনা স্বামীর জন্য কান্না করে। তাই ফের একটা মহিলা মক্কাতে এলো গো, মক্কাতে এসে মা আমেনার কাছে এলো। তাই ফের মহিলারা মা আমেনার কাছে এলো, আসার পরে পরে বলে, আমেনা তোমার কোলে কে রয়েছে রে আমেনা, বলো বলো বলো। মা আমেনা বলতে লাগলো, বলো বোনে রে, আমার কোলে আমার বেটা, আমার কোলে আমার শিশু বেটা মুহাম্মদ রয়েছেন, আমার কোলে আমার সন্তান রয়েছে। দেখো দেখো বাবারে, যার দুনিয়াতে স্বামী নাই তার দুনিয়াতে কিছু নাই। হয়তো দশ লাখ টাকার মালিক হন না কেন, হয়তো বিশ লাখ টাকার মালিক হন না কেন, হয়তো চল্লিশ বিঘার জমির মালিক না হন না কেন, যার দুনিয়াতে স্বামী নাই তার দুনিয়াতে কিছু নাই, যার দুনিয়াতে বাবা নাই তার ভালো করে মান সম্মান নাই। নবীকে বলে, দাও গো আমেনা, তোমার সন্তানটাকে একবার দাও। তাই ফের মহিলা যেন সন্তানটাকে নিয়ে নিলেন, বলে, ও গো আমেনা আমেনা আমেনা, তোমার সন্তানটা কত সুন্দর, তোমার সন্তানটা এত সুন্দর রে আমেনা, তোমার সন্তানের চেহারা থেকে যেন এত ভালো বার হয়, তোমার সন্তানটাকে তাইফে নিয়ে যাব। মা আমেনা বলে, বোনেরা যাও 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 তাইফে নিয়ে যাও। বলে, আমেনা তাইফে তো নিয়ে যাব, তোমার স্বামী কোথায় রে আমেনা, তোমার স্বামী কি বিদায় দেবে না? মা আমেনা বলে, বোন রে, আমাকে সব কথা তুমি জিজ্ঞেস করো, কিন্তু আমার স্বামীর কথা জিজ্ঞেস করো না। আমার স্বামীর কথা যদি জিজ্ঞেস করো আমার কলিজাটা ফেটে যায়। বলে, আমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই। মহিলাটা নবীকে ঘুরিয়া দিলেন গো। আর একজন মহিলা বলে, আমেনা তোমার ছেলেটা কত সুন্দর রে আমেনা, তোমার ছেলেটাকে দাও। মা আমেনা ছেলেটাকে দিয়েছে। দেওয়ার পরে বেরাদার মুসলমান আমার, ও আমার মা বাবারা বন্ধুরা শোনো গো, সেই মহিলা বলে, ছেলেটা কত সুন্দর, আমার নবী এত সুন্দর এত সুন্দর, নবী মুস্তাফার চেহারার মতো আর পৃথিবীতে কেউ নাই রে বাবা আমার। ও আমার বাবারা গো, মহিলাটা ছেলেটাকে নিয়ে যেন দোলা দেয়, নবী মুস্তাফাকে আবার নিয়ে যেন দোলা দেয়। বলে ছেলেটাকে আমি তাইফে নিয়ে যাব। মা আমেনা বলে যাও, আমার ছেলেটাকে তুমি তাইফে নিয়ে যাও। বলে ও গো আমেনা বলো তোমার স্বামী কোথায়, তোমার স্বামীর সঙ্গে কথা বলবো। মা আমেনা বলে বোন, একজন মহিলা এলো আবার স্বামীর কথা জিজ্ঞেস করলো, একজন মহিলা এলো আমার স্বামীর কথা বলে আবার কলিজাটা ফাটিয়ে দিল। এখন তুমি আমার স্বামীর কথা বলো, আমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই, আর আমাকে স্বামীর আঘাত দিও না রে, আর আমার স্বামী ব্যথা দিও না রে। মা আমেনাকে নবীকে ঘুরিয়া দিল গো। নবীকে নিয়ে মা আমেনা যেন কান্না করতেছেন, মা আমেনা নবীকে নিয়ে কান্না করতেছেন। ওরে তাইফের মহিলারা, আমি আর আমার সন্তানকে কাউকে দেব না, আমি আর আমার সন্তানকে তোমাদেরকে দেব না, আমি নিজের সন্তানকে আমি নিজে মানুষ করব, আমি নিজের সন্তানকে নিজে লালন পালন করব, আমি নিজের সন্তানকে আমি মা নিজে মন ভরে দেখে নেব। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, মায়া মেনা কান্দে খায় রেখে, মায়া মেনা কান্দে খায় রেখে নবী কোলে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। জোরে বলুন। মা আমেনা কান্না করে কোলে নিয়ে, তার জন্য কবি কত সুন্দর করে বলে, মায়া মেনা কান্দে খায় রেগে, মায়া মেনা কান্দে খায় রেগে ছেলে কোলে গে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের কাছে, দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের কাছে। মায়া মেনার মন যে বলে, মায়া মেনার দিল যে বলে, মায়া মেনার মন যে বলে, দেখেব পরাণ ভরিয়া। জোরে জোরে বলো না। মায়া মেনার দিল যে বলে, দেখেব পরাণ ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মায়া মেনা কান্দে খায় রেখে, মায়া মেনা কান্দে খায় রেখে ছেলে কোলে গে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। জোরে বলুন।
মা আমেনা বলে, বোনেরা, আমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই, তাই জন্য আমার ছেলেটাকে ঘুরিয়ে দিচ্ছ, আমাকে এত অবহেলা করছো। আমার স্বামী যদি বেঁচে থাকতো তাহলে তোমরা এরকম অবহেলা করতে না। আমার স্বামী যদি দুনিয়াতে থাকতো তাহলে আমার ছেলেকে আমার কোলে ফিরিয়ে দিতে না। আমার স্বামী দুনিয়াতে নাই, আমার মাথার তাজ দুনিয়াতে নাই বলে আমাকে এরকম করছো। তাই জন্য মা আমেনা কেন্দে কেন্দে বলে, থাকতো যদি ছেলের পিতা হাজার দুঃখ হতো না মোর দিলে ব্যথা। ওরে থাকতো যদি ছেলের বাবা হাজার দুঃখ হতো না মোর দিলে ব্যথা। তাহার কথা মনে পড়লে, তাহার কথা মনে পড়লে কলিজা যা যাই ফাটিয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, মায়া মেনা কান্দে ঘরে গো মায়া মেনা কান্দে ঘরে নবী কোলে করিয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। আমেনা বলে, আর আমার সন্তানটাকে দেব না। এদিকে নবী মুস্তাফার দুধ মাখালে মা স্বপ্নতে দেখেছে মক্কাতে একটা সন্তান দুনিয়াতে এসেছে। সে হলো সারা দো জাহানের নবী, সে হলো সারা বিশ্বর নবী, সে হলো দো বাদশা নবী। আমার মা দাই হালেমা তুসাদিয়া নিজের স্বামীকে বলে, স্বামী, ওগো আমার স্বামী, আমাদের গ্রামের মহিলারা গিয়েছে গো স্বামী, মক্কাতে গিয়েছে, ছেলে আনতে গিয়েছে। কেন আমরা অনেক গরিব, আমরা যদি মক্কা থেকে ছেলে আনি দুই বছর লালন পালন করব, দুই বছর ধরে মানুষ করব, মানুষ করার বদলে আমরা কিছু টাকা পাবো, মানুষ করার বদলে আমরা কিছু পয়সা পাবো। ওগো স্বামী, চলো চলো একবার মক্কাতে চলো। কিন্তু মহিলারা রে বাবা গো, নবী মুস্তাফার বাবা নাই বলে ঘুরিয়া দেয়। এইদিকে নবী মুস্তাফার দুধ মা হালেমা টুক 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 করে নিজের স্বামীকে নিয়ে রওনা হয়ে গেলেন। লম্বা জীবনী বাবা, সংক্ষিপ্ত আকারে সারতেছি, বক্তা চলে আসবে। ও আমার বাবা শুনো রে, ও আমার মা বোনেরা শোনো, নবী মুস্তাফাকে আনতে যাবে। যেমনই দাই হালেমা আহা বাড়ির নিকটে গেছেন, মা আমেনা যেন একাই বসে রয়েছেন গো বাবা আমার। মা আমেনা কাকে যেন ঢেকে বসে রয়েছেন। নবী মুস্তাফার দুধ মা হালেমা তুসাদিয়া চলে গেলেন, বলে হালেমা ওগো আমেনা, তোমার কোলে কে রয়েছে বলো, তোমার কোলে কে আছে রে আমেনা বলো বলো। মা আমেনা বলে কোন রে, আমার কোলে আমার বাচ্চা রয়েছে, আমার কোলে আমার শিশু বেটাই আছে, আমার কোলে আমার নবী বেটাই আছে। ওরে বোন বলো বলো, তুমি কিসের জন্য আমার নিকটে এসেছো, তুমি কিসের জন্য আমার কাছে এসেছো, কিসের জন্য আমার নিকটে এসেছো, কিসের জন্য আমার কাছে এসেছো বলো বলো। বলে বোন আমরা অনেক যেন গরিব রয়েছি, আমাদের উটনিগুলো গরিব, আমাদের উটনিগুলো ভালো করে চলাফেরা করতে পারে না, আমাদের ছাগলগুলো মরা মরা অবস্থা হয়ে যায়, আমরা দুই দানা ভালো করে খেতে পাই না রে বোন, তাই জন্য আমরা মক্কাতে এসেছি। বলে বলো রে কিসের জন্য এসেছে বলো। বলে এখান থেকে ছেলেগুলোকে নিয়ে যাব, দুই বছর ধরে লালন পালন করব, লালন পালন করার পরে আমরা কিছু দেনমোহরে টাকা পাবো, আমরা কিছু খাটা টাকা পাবো, সেই টাকা দিয়ে আমাদের সংসার চালাবো। বলে বোন বলো বলো, তোমার এই সন্তানটাকে কি একবার আমাকে দিবা? বলে না রে না না হালেমা, আমার সন্তানকে দেওয়া যাবে না। বলে কিসের জন্য সন্তান দেবে না? আমে না আমে না, কিসের জন্য দেবে না? বলে বোন তোমাদের তাইফের মহিলারা ভালো নাই রে বোন। বলে আমেনা গো, তুমি তোমার মনটা খারাপ করো না। বলে তোমাদের তাইফের মহিলারা ভালো নাই, আমার নবীকে কোলে নিল, আমার বেটাকে কোলে নিয়ে আদর যত্ন করলো, ভালো করে দোলনা দিল।